হেই হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মনি, আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার পুরো বিয়ের জার্নিটা। তো হ্যাঁ, এটা ছিল বিয়ের আগের আগের দিনের ছবি, যেটা আমি রাত্রি একটা দুটো বাজে তখন শুটিং করছিলাম। আমার বরই ক্যামেরা ধরেছিল, কারণ তখনও প্যান্ডেলের সব কিছু রেডি হয়নি, প্রিপারেশন চলছিল, কারণ তারপরের দিন থেকে স্টার্ট হয়ে যাচ্ছিলো বিয়ের সমস্ত প্রোগ্রাম। তো প্রোগ্রামে ছিল আমার মেহেন্দি, গায়ে হলুদ, যেটা বোথ একসাথে, দেন ছিল সঙ্গীত অ্যান্ড আইবুড়ো ভাত, যেটা মা বাবা একসাথে দেবে। এই প্যান্ডেলের ডেকোরেশনটা আমি আমার বর খুব মিলিয়ে করেছিলাম অ্যান্ড এটার চর্চা খুবই পেয়েছি অ্যান্ড অনেকে এরকম ডিজাইন করতেও চাইছে এরপরে, তো সেটা শুনে খুব ভালো লেগেছিলো। তো হ্যাঁ, যেটা হয়েছিল তারপরের দিন বৃষ্টি, বৃষ্টিতে পুরো আমার খারাপ করে দিয়েছিলো সব কিছু। নাইন ডিসেম্বর, তোমাদের যদি মনে আছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল সকাল আড়াইটা পর্যন্ত। অ্যান্ড আমার মেহেন্দি তো খুবই বাজেভাবে গিয়েছিলো, আমি তো পুরো কেঁদেই ফেলেছিলাম। তো গায়ে হলুদের ড্রেসটার জন্য আমি অনেক রিসার্চ করেছিলাম, দেন এটা রেডি করেছিলাম। যদি চাও তো আমি লিঙ্ক দিয়ে দেবো। আর বৃদ্ধি যারা লিঙ্ক চেয়েছিলাম আমি তাদের পাঠিয়ে দিয়েছি ইনস্টাগ্রামে। And thank you so much, দেখা হচ্ছে।